প্রিয় বন্ধুরা, তোমরা কি জানো পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বিশেষভাবে ডালিমের উল্লেখ করেছেন? প্রশ্ন হল, কেন এই ফল? এর ভেতরে কি এমন গোপন রহস্য রয়েছে যা সাধারণ কোনো ফলে পাওয়া যায় না? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, ডালিম খাওয়া মানুষকে শয়তানের কুমন্ত্রণা ও মন্দ চিন্তা থেকে রক্ষা করে। ভাবত, একটি ছোট্ট ফল কেবল শরীরকে নয়, আত্মাকেও কীভাবে রক্ষা করতে পারে? কিন্তু আরও একটি প্রশ্ন থেকে যায়, সবাই কি ডালিম খেতে পারবে, নাকি এমন কিছু মানুষ আছেন যাদের জন্য এটি খাওয়া বাঞ্ছনীয় নয়? আজকের ভিডিওতে আমরা জানব সেই সমস্ত গোপন রহস্য ও উপকারী তথ্য যা ডালিমকে বানিয়েছে সত্যিকারের আশ্চর্যজনক ফল। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, লাইক দিতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কমেন্টে জানাও তোমাদের মধ্যে কারা ডালিম খেতে সবচেয়ে ভালোবাসো। আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত দর্শক, তোমরা নিশ্চয়ই সুপার ফ্রুট সম্পর্কে শুনেছ, কিন্তু আসলেই কোন ফলকে সুপার ফ্রুট বলা হয় তা কি জানো? যেসব ফলে ভরপুর ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ডাক্তাররা সেগুলোকেই সুপারফ্রুট বলেন। এগুলো কেবল সুস্থ ও দীর্ঘ জীবনযাপনে সাহায্য করে না, বরং শরীরকে রোগের বিরুদ্ধে লড়াই করার শক্তিও দেয়। আর তাই ডালিমকে বলা হয় প্রকৃত সুপারফ্রুট। ডালিমের আরবি প্রতিশব্দ হল রুমান। এই নামটি শুধু একটি ফলের পরিচয় বহন করে না, বরং এর ভেতরে রয়েছে ঐতিহাসিক, আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক গুরুত্ব। ঐতিহাসিকদের মতে ডালিমের উৎপত্তিস্থল হল প্রাচীন পারস্য বা বর্তমান ইরান। সেখান থেকে ধীরে ধীরে এটি ছড়িয়ে পড়েছে বিশ্বের নানা প্রান্তে। আজও ইরান এখনও বিশ্বের সর্বাধিক ডালিম উৎপাদনকারী দেশগুলোর মধ্যে অন্যতম। শুধু মধ্যপ্রাচ্যেই নয়, ইউরোপ, আমেরিকা এবং এশিয়ার বহু দেশে এই ফল ব্যাপকভাবে চাষ করা হয়। ডালিমের গুরুত্ব কেবল খাদ্য হিসেবে নয়, বরং ধর্মীয় গ্রন্থেও এর বিশেষ মর্যাদা রয়েছে। পবিত্র কোরআনে তিনটি স্থানে ডালিমের নাম স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিদর্শন এবং জান্নাতবাসীদের প্রতিশ্রুত ফলগুলোর একটি। আল্লাহ তাআলা সূরা আর রহমানে বলেছেন, উভয় জান্নাতেই থাকবে বিভিন্ন ফলমূল, খেজুর গাছ এবং ডালিম। সূরা আর রহমান আয়াত ৬৮।
অর্থাৎ জান্নাতের অফুরন্ত নেয়ামতের মধ্যে ডালিমের বিশেষ স্থান রয়েছে। এটি আমাদের জন্য শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও আল্লাহর এক অনন্য অনুগ্রহ।
আবার সূরা আল আনামে আল্লাহ তাআলা বলেন, আর তিনিই সেই জন যিনি সৃষ্টি করেছেন খাঁজ কাটা এবং অখাঁজ কাটা বাগান, খেজুর গাছ, বিভিন্ন স্বাদের ফসল, জলপাই এবং ডালিম, যা দেখতে একই রকম হলেও স্বাদে ভিন্ন। যখন তারা পাকে তখন তাদের ফল খাও এবং ফসল কাটার দিনে তার প্রাপ্য দান করো, কিন্তু অপচয় করো না, নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীদের পছন্দ করেন না। সূরা আল আনাম আয়াত ১৪১। এই আয়াত আমাদের তিনটি শিক্ষা দেয়। এক, ডালিম সহ প্রতিটি ফল হল আল্লাহর নিদর্শন, যা আমাদের উপকারের জন্য সৃষ্টি করা হয়েছে। দুই, আল্লাহ আমাদের এসব ফল ভোগ করতে বলেছেন, তবে সাথে সাথে দান করার নির্দেশও দিয়েছেন, যেন আমরা শুধু নিজের জন্য না ভেবে অন্যদেরও উপকার করি। তিন, অপচয়কে আল্লাহ স্পষ্টভাবে অপছন্দ করেন। অর্থাৎ খাবারের মধ্যে যেমন ডালিম আল্লাহর এক বড় নেয়ামত, তেমনি এর সঠিক ব্যবহারও আমাদের জন্য ইবাদতের অংশ। অতএব ডালিম শুধু একটি ফল নয়, বরং কোরআনের আলোকে এটি আল্লাহর অনুগ্রহ, রহমত এবং জান্নাতের প্রতিশ্রুত এক মহামূল্যবান উপহার। তাফসিরের আলেমদের মতে খেজুর ও ডালিমকে আলাদাভাবে উল্লেখ করার মধ্যে গভীর রহস্য রয়েছে। খেজুর শুধু একটি ফল নয়, বরং এটি আরবের মানুষের প্রধান খাদ্য হিসেবেও ব্যবহৃত হয়। অন্যদিকে ডালিম এমন একটি ফল যা শুধু খাদ্য নয়, বরং এক অসাধারণ ঔষধ হিসেবেরও বিবেচিত। তাই কোরআনে উভয়কেই আলাদা গুরুত্ব দিয়ে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, তোমরা হয়তো শুনেছ যে একটি ডালিম ১০০ রোগ নিরাময় করতে পারে। অবাক হলেও এ কথাটি একেবারেই সত্য, কারণ ডালিম শুধু এর রসালো দানার জন্য নয়, পুরো গাছটি মানুষের জন্য চিকিৎসার ভাণ্ডার। ডালিমের বীজ, খোসা, শিকড়, পাতা, এমনকি এর ভেতরের পাতলা হলুদ স্তরও অসাধারণ নিরাময় ক্ষমতা বহন করে। আল্লাহ তাআলা এই ফলটির ভেতরে অসংখ্য আরোগ্য রেখেছেন, যা একে করে তুলেছে মানবজাতির জন্য এক বিশেষ রহমত। তুমি জেনে বিস্মিত হবে, ডালিম খেলে শুধু শরীর নয়, মনও প্রশান্তি পায়। এটি বদহজম, অম্বল, পেটের জ্বালা এবং নানা ধরনের গ্যাস্ট্রিক সমস্যা দূর করতে সহায়ক। এমনকি অহংকার ও মানসিক যন্ত্রণার মতো অন্তরের রোগও এটি হালকা করতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, ডালিম ইতিবাচক চিন্তা জাগিয়ে তোলে এবং মস্তিষ্ককে প্রশান্ত রাখে।
এছাড়াও ডালিম পেটের সংক্রমণ ও আলসারের জন্য অত্যন্ত কার্যকর। ডাক্তাররা বলেন, নিয়মিত ডালিমের রস পান করলে কোমর ও পিঠের ব্যথা অনেকাংশে কমে যায়।
আবার যদি মধুর সাথে মিশিয়ে খাওয়া হয়, তবে এটি বার্ধক্যের প্রভাবও কমিয়ে দেয় এবং ত্বককে উজ্জ্বল রাখে। ডালিম প্রদাহ কমাতে সাহায্য করে, বিষণ্নতা হ্রাস করে এবং গর্ভবতী নারীদের জন্য রক্তশূন্যতার অন্যতম প্রাকৃতিক প্রতিকার। যারা ওজন নিয়ে সমস্যায় ভুগছেন, তারাও নিশ্চিন্তে ডালিম খেতে পারেন, কারণ এতে ক্যালোরি কম থাকায় ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। আয়রনের ঘাটতিতে ভুগছে এমন শিশুদের জন্য এটি অত্যন্ত উপকারী। অন্তত ১৫ দিন প্রতিদিন ডালিম খাওয়ালে রক্তের অভাব অনেকাংশে পূরণ হয়। আর যারা অন্ত্রের কৃমির সমস্যায় ভুগছে, তাদের জন্য ডালিম আশ্চর্যজনক কার্যকর। এটি শুধু রোগ প্রতিরোধই করে না, বরং শিশুর স্বাভাবিক ওজন বজায় রাখতেও সহায়তা করে। সবচেয়ে বিস্ময়কর তথ্য হল, ডালিম ক্যান্সারের বিরুদ্ধেও এক বিশেষ সুরক্ষা দেয়। আধুনিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে অন্যান্য সব ফলের তুলনায় ডালিমে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ সবচেয়ে বেশি, আর এই অ্যান্টিঅক্সিডেন্টটি শরীরকে ক্যান্সার সহ নানা জটিল রোগ থেকে রক্ষা করে। তাহলে বোঝাই যাচ্ছে, ডালিম শুধু একটি সাধারণ ফল নয়, এটি এক মহৌষধ যা আল্লাহ তাআলার পক্ষ থেকে মানবজাতির জন্য এক অপূর্ব উপহার। যখনই সুপারফুড নিয়ে আলোচনা হয়, ডাক্তার এবং পুষ্টিবিদরা ডালিমকে সবসময় বিশেষভাবে উল্লেখ করেন, কারণ এটি কেবল একটি ফল নয়, বরং প্রকৃতির পক্ষ থেকে আমাদের জন্য অমূল্য চিকিৎসা খনি। আধুনিক চিকিৎসা বিজ্ঞানও প্রমাণ করেছে যে ডালিমের ভেতরে এমন সব উপাদান রয়েছে যেগুলো শরীরকে অসংখ্য জটিল রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। গবেষণা থেকে জানা যায়, ডালিম বিশেষ করে রক্তের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি শরীরকে শুদ্ধ করে, রক্তে আয়রনের ঘাটতি পূরণ করে এবং রক্তাল্পতা প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। নিয়মিতভাবে ডালিম খেলে এমন অনেক উপকারিতা পাওয়া যায় যা অন্যথায় তেতো কিংবা ব্যয়বহুল ওষুধ খেয়ে অর্জন করতে হতো। প্রিয় বন্ধুরা, তোমরা জেনে খুশি হবে যে ডালিম কেবল রোগ নিরাময়ের জন্যই নয়, বরং ওজন নিয়ন্ত্রণের জন্য অসাধারণ। মাত্র ১০০ গ্রাম ডালিমে থাকে প্রায় ৮৩ ক্যালোরি। এর মানে হল এটি কম ক্যালোরি কিন্তু উচ্চ শক্তিসম্পন্ন একটি ফল, যা তোমাকে সারাদিন সতেজ, সজাগ ও সক্রিয় থাকতে সাহায্য করে।
যারা ডায়েট করছেন তাদের জন্য ডালিম এক অনন্য উপহার, কারণ এতে রয়েছে প্রচুর ফাইবার, যা দীর্ঘ সময় ক্ষুধা অনুভব হতে দেয় না এবং হজম শক্তি উন্নত করে। তাছাড়া এতে একেবারেই কোনো চর্বি নেই, ফলে ডালিম হয়ে ওঠে স্বাস্থ্যকর ডায়েটের এক আদর্শ অংশ। কিন্তু এখানেই শেষ নয়। ডালিম শুধু শরীর নয়, সৌন্দর্যের জন্য অসাধারণ কার্যকর। নিয়মিত ডালিম খেলে ব্রণ ও চুল পড়ার সমস্যা অনেকাংশে কমে যায়। এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহনাশক উপাদানগুলো ত্বকের ভেতরের বিষাক্ত পদার্থ বের করে দেয়, ফলে ত্বক স্বাভাবিকভাবে পরিষ্কার, কোমল এবং দীপ্তিময় হয়।
সবচেয়ে বিস্ময়কর তথ্য হল, ডালিমে ভিটামিন সি রয়েছে অন্যান্য ফলের তুলনায় প্রায় 4 গুণ বেশি। আর আমরা জানি, ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বার্ধক্য বিলম্বিত করতে অপরিহার্য ভূমিকা পালন করে। তাই বলা যায়, প্রতিদিন ডালিম খাওয়া মানে তোমার শরীর ও ত্বক দুটোই সমানভাবে যত্ন নেওয়া। সংক্ষেপে, ডালিম হল এমন এক সুপারফুড যা তোমার শরীরকে ভেতর থেকে সুস্থ করে, মনকে প্রফুল্ল রাখে এবং সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে তোলে। আর সবচেয়ে বড় কথা হলো, এটি আল্লাহর এক বিশেষ নিয়ামত, যা কেবল তোমার স্বাস্থ্য নয়, বরং তোমার জীবনের মানকেও উন্নত করে। ডালিম কেবল সুস্বাদু নয়, বরং এটি ভিটামিন ই এর একটি অসাধারণ উৎস। প্রতিদিন মাত্র আধা গ্লাস ডালিমের রস পান করলেই দেখা যায় ব্রণ কমে যায় এবং ত্বক ফিরে পায় তার প্রাকৃতিক তারুণ্য ও দীপ্তি। বিশেষ করে শীতকালে যখন ত্বক শুষ্ক ও রুক্ষ হয়ে যায়, তখন ডালিমের প্রাকৃতিক অ্যাসিড ত্বককে সুরক্ষা দেয় এবং এটিকে মসৃণ রাখে। ডালিমের এই প্রাকৃতিক অ্যাসিড কেবল ত্বকের জন্য নয়, চুলের জন্য উপকারী। এটি চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়ার সমস্যা কমায়। ঠিক এই কারণে আজকাল অনেকেই ত্বক ও চুলের যত্নের জন্য ডালিমের তেল ব্যবহার করছেন। এটি বাজারে প্রাপ্ত বিভিন্ন কসমেটিক্স ও প্রাকৃতিক তেলগুলোর মধ্যে এক অনন্য বিকল্প।
ডালিমের আরেকটি বড় বিশেষতা হল এর অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ। গবেষণায় দেখা গেছে, গ্রিন টি এর তুলনায় ডালিমে অনেক বেশি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। নিয়মিত সেবন করলে এটি ফুসফুস, কোলন এবং মূত্রাশয় সংক্রান্ত ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডালিমের খোসায় থাকা অ্যালাজিক অ্যাসিড ত্বকের ক্যান্সারের বৃদ্ধি রোধেও সাহায্য করে। এজন্যই চিকিৎসকরা প্রায়ই তাদের রোগীদের নিয়মিত ডালিম খাওয়ার পরামর্শ দেন।
ডালিমে প্রচুর পরিমাণে আয়রন, পটাশিয়াম এবং ম্যাঙ্গানিজ রয়েছে। এই খনিজ উপাদানগুলো রক্ত, হাড় ও স্নায়ুতন্ত্রের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। এছাড়া এতে থাকা প্রাকৃতিক রাসায়নিক উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়। তবে ডালিমের কেবল রস বা দানা নয়, এর ছাল, ফুল, খোসা এবং এমনকি পাতাও আমাদের স্বাস্থ্যের জন্য অসাধারণ উপকারী। এটি দীর্ঘস্থায়ী আমাশয়, পেটের ব্যথা এবং অন্যান্য হজমজনিত সমস্যার ক্ষেত্রে এক প্রাকৃতিক ও কার্যকরী প্রতিকার। সংক্ষেপে বলা যায়, ডালিম প্রকৃতির এক অমূল্য উপহার। এটি আমাদের শরীরকে সুস্থ রাখে, ত্বক ও চুলকে সৌন্দর্য প্রদান করে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় ডালিম রাখা একদমই অত্যাবশ্যক। ডালিমের রস এবং এর খোসা প্রকৃতির এক চমৎকার প্রতিকার হিসেবে কাজ করে। এটি শরীরকে সুস্থ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজমের সমস্যাগুলো কমাতে সাহায্য করে। কিন্তু বন্ধুরা, এই অসাধারণ ফলটির অনেক উপকারিতা থাকলেও ভুলভাবে বা অযথা গ্রহণ করলে ক্ষতি হতে পারে।
তাই ডালিম খাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। যেমন ধরুন, যদি আপনার কাশি বা সর্দি কাশি থাকে, তাহলে ডালিম খাওয়া থেকে বিরত থাকা উচিত, কারণ কিছু ক্ষেত্রে ডালিম খাওয়া কেবল উপকারী নয়, বরং কাশিকে আরও বাড়িয়ে দিতে পারে এবং শারীরিক অবস্থার উন্নতির পরিবর্তে অবনতি ঘটাতে পারে। তাই এই ধরনের রোগীদের ডালিম খাওয়ার আগে বিশেষ সতর্কতা নেওয়া আবশ্যক। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, কিছু মানুষের ডালিমের প্রতি অ্যালার্জি থাকে। এই ধরনের ব্যক্তিদের অবশ্যই ডালিম এড়িয়ে চলা উচিত। যদি কেউ ইচ্ছাকৃতভাবে এটি খেতে ইচ্ছুক হয়, তবে অবশ্যই প্রথমে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি, কারণ অ্যালার্জি হলে এটি ত্বক, শ্বাসনালী বা পেটের সমস্যা তৈরি করতে পারে। বন্ধুরা, যারা নিম্ন রক্তচাপ সমস্যায় ভুগছেন, তাদের জন্য ডালিম কিছু ক্ষেত্রে ক্ষতিকর হতে পারে। এটি রক্তচাপ আরও কমিয়ে দিতে পারে, ফলে দুর্বলতা বা মাথা ঘোরা জাতীয় সমস্যা হতে পারে। তাই নিম্ন রক্তচাপের রোগীদের অবশ্যই ডালিম খাওয়ার আগে ডাক্তার বা পুষ্টিবিদের সঙ্গে পরামর্শ করা উচিত। সংক্ষেপে, ডালিম হল প্রকৃতির এক অসাধারণ উপহার, যা সঠিকভাবে খেলে শরীর ও ত্বক উভয়কেই উপকৃত করে। তবে যে কোনো ফল বা ওষুধের মতোই এটি গ্রহণের ক্ষেত্রে সতর্কতা অপরিহার্য। শুধুমাত্র উপকার পাওয়ার জন্য নয়, স্বাস্থ্য ঝুঁকি এড়াতেও আমাদের সচেতন হতে হবে।